দার্জিলিং যেতে যেতে আমাদের পৌঁছাতে সন্ধ্যা হয়ে যায় অ্যান্ড সন্ধ্যার পরেই হচ্ছে আমরা বাইরে যাই, বেশ অনেক ঘোরাঘুরি করি। সো দেখলাম বেশ কয়েকটা ভিডিও ক্লিপস ছিল, তো আমি ভাবলাম যে ওগুলো আপনাদের সাথে একসাথে শেয়ার করে দিই। দেন তারপরে হচ্ছে মর্নিং আমরা কোথায় কোথায় যাই সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করব, তো আগে এটা শেয়ার করি। সো আমরা হচ্ছে যে হোটেলটাতে ছিলাম সেটা হচ্ছে দি পিঙ্ক মলের উপরেই ছিলাম, সামিট হোটেলে ছিলাম আমরা। তো নিচে হচ্ছে শপিং কমপ্লেক্স অ্যান্ড হচ্ছে আইনক্স সিনেমা হল সব কিছু ছিল, আরও ব্র্যান্ডের অনেক শপ ছিল। তো তার উপরেই হচ্ছে আমাদের হোটেলটা ছিল। যাই হোক, সো আমরা বের হয়ে গেছি। বলেছিলাম যে আগের ভিডিওতেই যে হচ্ছে আমরা শীতের কাপড় চোপড় যেগুলো নিয়ে গেছি এগুলো আমাদের একটাও হবে না, কারণ ওইখানে প্রচণ্ড পরিমাণে শীত ছিল, মানে একদম 3-4 ডিগ্রি ছিল এরকম প্রচণ্ড, মানে আমাদের আসলে খুবই কষ্ট হচ্ছিল। যাই হোক, তো আমরা বের হয়ে গেছিলাম শপিং করার জন্য। অ্যান্ড কী কী কিনলাম দেখেন, কারণ তখন আসলে আমি এই টুপিটা কিনেছিলাম আর এটা হচ্ছে কত নিয়েছিল আমি এখন ভুলে গেছি, হয়তো 150 বা 200 রুপি এরকম নিয়েছিল তখন। তো তারপরে আমরা এখানে চলে আসি কিছু হচ্ছে হুডি সহ জ্যাকেট কেনার জন্য, কারণ এই ধরনের জ্যাকেটগুলাই আমাদেরকে কিনতে হবে যাতে কোনোভাবেই শীত আমাদের না লাগে। তো এখানে আসার পরে আর কি দেখছিলাম, তো ওনারা একদম নতুন একটা কালেকশন নতুন আসছে, তো এটা আমাদেরকে বের করে দেখাচ্ছিলো। আর এগুলো মনে হয় আমাদের কাছ থেকে 600 বা 500 রুপি করে নিয়েছিল। প্রথমে একটা ট্রায়াল দিয়েছিলাম, তো ওইটার থেকে এখন যেটা ট্রায়াল দিচ্ছি এটা আমার কাছে ভালো লাগছে, তো পরে আমি হচ্ছে এটাই নিয়ে নিয়েছি।
এখন দেখো ওই কালারটা নিবে তো হবে, নতুন পড়তেছে না
আর এটা একদম টেম্পোরারি, মানে হচ্ছে জাস্ট ওইখানেই পরবো এই জন্যই আর কি কিনেছিলাম, অত ভালোভাবে দেখে বুঝে কিনি নাই।
বাবু, এই কালারটা জোস লাগতেছে।
যাই হোক, কারণ শুধু তখনই পরার কথা আমাদের, আর এটা পরে আর পরার আমাদের ইচ্ছা নাই, তো এই জন্য একটু কমের মধ্যে আর কি দেখছিলাম। তো আপুও একটা দেখলো, তারপরে আমরা দুইজন ম্যাচ করে হচ্ছে একই কালারের নিয়েছিলাম। এরপর আমাদের কেনাকাটা শেষ করে আমরা চলে আসছিলাম যে এখান থেকে Momo খাবো। আর আমার তো Momo খেতে হবে, আমার অনেক পছন্দের একটা খাবার সেটা হচ্ছে Momo। সো আমি যেখানেই যাই তো Momo থাকলে আমি ফার্স্টে Momo অর্ডার করি। তো এখান থেকে আমি হচ্ছে Momo অর্ডার করে দিই, আর তারপরে আপুও হচ্ছে একটা ফুচকাও অর্ডার করে। আর এটার উপরেই আর কি হচ্ছে আমাদের হোটেলটা ছিল, বাইরে খুব সুন্দর করে লাইটিং টাইটিং করা ছিল। সো দার্জিলিংয়ে যারা যান তারা সবাই এই দি পিঙ্ক মল সবাই হচ্ছে কম বেশি চিনে থাকবেন, কারণ এখানে হচ্ছে স্মার্ট বাজার আছে, কম বেশি এখানে সবাই হচ্ছে এসে শপিং করেন। তো আরও ব্র্যান্ডের অনেক শপ আছে।
কোট পরার পর শীত জিনিস পাচ্ছি না, কিন্তু পায়ে লাগতেছে বাবু।
সো এই তো আমাদের মোমোটা দিয়েছিল অ্যান্ড আমি দেখলাম যে মোমোটা বেশ মজার ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে।
এই প্যান্ট লেগিংস হলে সবসময়।
অ্যান্ড এটা হচ্ছে চিকেন Momo ছিল। আমি ভেজিটেবল Momo থেকে চিকেন মোমোটা খেতে বেশি পছন্দ করি, কিন্তু Momo আমার দুইটাই ভালো লাগে।
হ্যাঁ,
এরপর ওনার সাথে আপু বেশ অনেক গল্প করতেছিল, বলতেছিল যে নাকি প্রচণ্ড ঠান্ডা, মানে এখন তো তাও 3-4 ডিগ্রি ছিল, বাট ওনারা নাকি 2-3 এরকমও নাকি হইছে, অনেক অবস্থা খারাপ ছিল, এগুলো আর কি আমাদেরকে বলতেছিল।
না রুমে আমরা হিটারের।
তো সেই সাথে আপু আর একটা জানি এখানে ড্রিঙ্কস এখানে মনে হয় কিছু একটা নিয়েছিল, ওটাই খাচ্ছিল। তারপর আমাদের বাইরে আমাদের দাঁড়াতে অনেক কষ্ট হচ্ছিল, কারণ প্রচণ্ড শীত ছিল আর রাত যত বাড়ছিল তত বেশি শীত বেড়ে যাচ্ছিল আর কি, টেম্পারেচার বাড়ছিল।
চলো ওই দিকটা একটু ঘুরি।
তো এটা ছিল ভিতরে। তো ভিতরে দেখলাম যে দুই পাশেই বেশ অনেকগুলা হচ্ছে শপ ছিল।
ওকে।
আর সামনেই হচ্ছে, আর তো যখন আমরা গিয়েছিলাম তখন আসলে হচ্ছে এখানে হ্যাপি নিউ ইয়ার চলতেছিল। তো এখানে দেখলাম খুব সুন্দর করে সাজানো গোছানো ছিল। তো আপু আবার বলতেছিল যে তুমি এখানে ছবি তুলবা কিনা, তাই আমি বললাম যে না, এখানে আমি ছবি তুলবো না। তারপর দেখলাম এই সাইডে হচ্ছে স্মার্ট বাজার, আর এখানে চলে গিয়েছিলাম কারণ আমাদের রাতে বা সকালে হচ্ছে খাওয়ার জন্য রুমে কিছু নিতে হবে, কারণ আমরা কোনো কিছু নিই নাই তেমন। তো বিস্কিট, চিপস, মানে একদম স্ন্যাক্স টাইপের কিছু একটা নিব, তো এটার জন্যই যাওয়া।
অনেক সুন্দর এই কালারটা, ওই কালারগুলো কোনো আসলে
এখান থেকে দেখলাম যে অনেক চিপস সব হচ্ছে অনেক কমে কমে এখানে ছিল।
বলতেছে এই কালারটাই সুন্দর সবগুলো থেকে।
মনে হচ্ছিল সব যদি নিয়ে আসতে পারতাম ভালো হতো অনেক, কারণ এখানে প্রাইস অনেক কম।
ওই লাল ফাল।
তো অনেক কমে কমে হচ্ছে, আর অফারও ছিল অনেক বেশি। তো এখান থেকে আপু হচ্ছে একটা প্রিঙ্গলস নিয়ে নেয়, ওটা দেখছিল। আর তারপরে আমরা আরও অনেক শপিং টপিং করি, এখান থেকে খাবার জিনিস টিনিস হাবিজাবি অনেক কিছু কিনি। তারপর এখান থেকে আমরা বিল করছিলাম। সো সব কিছু কেনাকাটা শেষে এই যে বাসায় চলে আসছে। আর এখন আমি এই যে একটা মিরর পাইছি, এ ধরনের মিরর আমার খুব পছন্দ। তো এসে নিজেকে দেখছিলাম যে নতুন একটা জ্যাকেটে আমাকে কেমন লাগছে।
নতুন জ্যাকেট কিনে নিয়ে এসে ট্রায়াল দিচ্ছি কেমন লাগে।
তো যাই হোক, এরপরে হচ্ছে রাতে ডিনারের জন্য এটা আমরা অর্ডার করেছিলাম। সো এটার নামটা ভুলে গেছি, বাট এটা খুবই মজার ছিল। মানে নুডলস অ্যান্ড সাথে হচ্ছে চিকেন, তারপরে হচ্ছে ডিম ছিল, আর এখানে উপরে পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা দেওয়া ছিল। তো এটার টেস্ট খুবই ভালো লাগছে আমার কাছে।
ও মাই গড, এনাফ।
সো এটা খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, টাটা।